আসসালামু আলাইকুম। ইসলাম কেন সব ধর্ম থেকে শ্রেষ্ঠ? আসুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম হলো তাওহীদ বা একত্ববাদ। ইসলামে একমাত্র ধর্ম যা আল্লাহর একত্বে সবচেয়ে জোরালোভাবে বিশ্বাস করে। দ্বিতীয়ত, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম শুধু একটি উপাসনার ধর্ম নয়, এটি জীবনের প্রতিটি দিক, পরিবার, ব্যবসা, রাজনীতি, বিচার, নৈতিকতা সব কিছুর দিক নির্দেশ দেয়। আখিরাতের বিশ্বাস ও দায়বদ্ধতা। মুসলমানরা বিশ্বাস করে এই দুনিয়া সাময়িক, আসল জীবন আখিরাতে। প্রতিটি কাজের হিসাব কেয়ামতের দিন দিতে হবে। কোরআনের সংস্করণ ও নির্ভুলতা। 1400 বছর ধরে কোরআনের একটি শব্দ পরিবর্তন হয়নি। এটি একমাত্র ধর্মগ্রন্থ যা আসল ভাষায় এখনও অবিকৃত আছে। সাম্য ও ন্যায় বিচার। ইসলাম বলে কোনো আরবের উপর বা অনারবের উপর শ্রেষ্ঠতা নেই, আল্লাহকে ভয় ছাড়া। ধনী, গরিব, রাজা, প্রজা সকলেই আল্লাহর কাছে সমান। ইবাদতের স্পষ্ট এবং পরিশুদ্ধ পদ্ধতি। নামাজ, রোজা, হজ, জাকাত এসব ইবাদতের সুশৃঙ্খল ও পরিশুদ্ধ নিয়ম ইসলামে রয়েছে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূরণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে পছন্দ করলাম। সূরা মাইদা আয়াত 3। আল্লাহ তাআলা সূরা আল ইমরান আয়াত 19-এ আরও বলেছেন, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হল ইসলাম। সহিহ বুখারী মুসলিমে রয়েছে, আমি সৌন্দর্যপূর্ণ চরিত্র পূর্ণাঙ্গ করার জন্যই প্রেরিত হয়েছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নৈতিকতার সর্বোচ্চ স্তরের আদর্শ। সূরা নিসা আয়াত 135-এ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ন্যায়ের সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজের পিতা মাতা কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। ইসলাম ন্যায়ের পক্ষে দাঁড়াতে শেখায়, যার বিপরীতেই হোক না কেন। ইসলামে রয়েছে শান্তি, জীবন রক্ষা ও মানব কল্যাণে উদ্বুদ্ধকরণ।
যে একজন মানুষকে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো, আর যে একজনকে জীবন দান করে সে যেন পুরো মানব জাতিকে জীবন দিল। সূরা মাইদা আয়াত 32। মুসলিম উম্মাহ বা বিশ্ব মুসলিম সম্প্রদায় একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ ও সহানুভূতি প্রদর্শন করে। বিভিন্ন দেশের মুসলিমরা একসঙ্গে এক সময় নামাজ পড়ে, একসঙ্গে রোজা পালন করে, একে অপরের জন্য দোয়া করে। ইসলামে শাস্ত্রীয় ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিশ্বাসী। অন্যায় ও অবিচারের বিরুদ্ধে দাঁড়াতে বলে। কুরআন হলো আল্লাহর শেষ অবতীর্ণ গ্রন্থ, যা মানুষের জন্য সর্বোচ্চ দিক নির্দেশনা। এতে জীবন ও মৃত্যু, সৎ আচরণ, পরিবার, সমাজ ও রীতিনীতি নিয়ে বিস্তারিত নিদর্শন আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে উন্নত চরিত্রের অধিকারী। তার জীবনের প্রতিটি দিক অনুসরণ করে মুসলিমরা তাদের জীবন সুন্দর করে তোলে। এজন্যই ইসলাম হলো শ্রেষ্ঠ, একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। জাযাকাল্লাহু খায়রান।